এটা কতদিন বসেছিল?
প্রায় তিন বছর দারোয়ানের বিল দিতে দিতে জীবন শেষ হয়ে গেছে।
কিসের বিল? দারোয়ানের বিল।
দারোয়ানের, তা নাইলে গাড়ি এইভাবে থাকে তিন বছর? এর একটা বাস খুঁজে পাতো।
যাই হোক, আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি।
আজকে যাচ্ছি খুলনা একটা গাড়ি কিনতে, তো সবাই দোয়া করবেন। আমরা
এক একটা না অনেকগুলোই যাবো, এই জন্য আজকে বের হইছি। অনেকদিন পর একটা লং ভিডিও হবে,
লং ট্যুর মাথার সাথে খুলনা
লং ভিডিও হবে। আপনি গালাগালি দিয়েন না। This is our driver.
তোর ড্রাইভার মানে খোদার বাবা।
So
গালাগাল দিচ্ছিস কেন তুই?
না না, ও ড্রাইভার করবে কেন মাথার
এখন আমরা যশোর হুশতলা থেকে যশোর হুশতলা থেকে এখন আমরা খুলনার
ড্রাইভিং সিটে বসে ড্রাইভার করবে কি করবে?
পাইলট সুদার খোদার বাবা।
উদ্দেশ্যে যাচ্ছি।
এই পাইলট বল।
আসলে ড্রাইভার তো অশিক্ষিত, একটু সমস্যা হইতে পারে, আপনারা এগুলো মাইন্ড করবেন না, ওকে? তো সবাই আমরা গ্রামের আঁকা পথ আঁকা বাঁকা পথ দিয়ে যাচ্ছিলাম। অনেক সুন্দর ভিউ, দেখতে খুব সুন্দর লাগছিল। চারিপাশে অনেক বৃষ্টি, বৃষ্টি যে পানি আবদ্ধ ছিল সেগুলো আমরা দেখতেছিলাম, খুব ভালো লাগছিল। তো দেখেন কত সুন্দর রাস্তা। আসলে অনেকদিন পরে একসাথে দুইটা কাজ হয়ে যায়, একটা ট্যুরও হয়, আবার এই যে যাচ্ছি একটা মজা, আমরা গাড়ি কিনতেছি, গ্রামীণ পরিবেশ, এটা দেখতে আসলে খুব সুন্দর লাগে।
একাকি মন, একাকি মন আমি।
আমরা যাচ্ছি খুলনার উদ্দেশ্যে। আমাদের বেশ কয়টা গাড়ি ই হয়েছে, গাড়িগুলো আনতে যাচ্ছি এবং দেখতে যাচ্ছি।
এখন আরিচা ঘাট পার হচ্ছি,
আমাদের সাথে সবাই আছে, আমাদের ড্রাইভার হেলাল সহ এই যে বস সুজন এবং this is May Rezwan.
যাচ্ছি পাইলট এলো।
এবং গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি আজকে, তো খুব সুন্দর ভিউ, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এবং অনেকদিন ভিডিও টিডিও করি না, that's why একটা ভিডিও করতেছি। আমার কিছু পার্সোনাল কাজের জন্য ভিডিও টিডিও অফ করছিলাম, আবার শুরু করবো ইনশাল্লাহ।
তোর ওখানে একের নেটওয়ার্ক কি হচ্ছে?
এখানে সার্ভার মনে কর হ্যাক করা হয়।
তো সবাই সাথে থাকবেন। যে গাড়িটা আমরা অলরেডি কিনছি সেটা আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি আপাতত। এখন আমরা খুলনাতে আছি, খুলনা মেইন সিটিতে। এই যে ট্যাঙ্ক গাড়ি, অবস্থা তো খুবই খারাপ আশপাশে, যেহেতু বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে তেরো তেরো। এই গাড়িটা আমরা গতকালকে বায়নাপাতি সবকিছু দিয়ে দিচ্ছি, আজকে কেনার উদ্দেশ্যে আসছি, মানে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। এছাড়া আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে, ওটা আস্তে আস্তে আমরা।
মোটা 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 মাল
হ্যাঁ, এটা হচ্ছে তেল থাকে, তেলের ট্যাঙ্কি।
কোথায় গেল ওরা?
আশপাশে অনেক কাদা, যাওয়ার কোনো সম্ভাবনা দেখতেছি না ভালো করে।
এর ছাড়া তো নিয়ে যাওয়া যাবে না।
এটা কতদিন বসেছিল?
প্রায় তিন বছর দারোয়ানের বিল দিতে দিতে জীবন শেষ হয়ে গেছে দারোয়ানের।
কিসের বিল? দারোয়ানের বিল।
তা নাইলে গাড়ি এইভাবে থাকে তিন বছর, এর একটা বাস খুঁজে পাচ্ছ ভালোই না।
যাই হোক, আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি।
কিন্তু দারোয়ানের হিসেব কিতাবটা একটু করে আপনারা।
জিপিতে যা করার ওই করবে না,
গ্যারেজে গ্যারেজে রয়েছে, গ্যারেজে কোনো কিন্তু দারোয়ানের বিল, গ্যারেজে গ্যারেজে রয়েছে, গ্যারেজে কোনো কিন্তু দারোয়ানের বিল রয়েছে মেলা।
এই যে পাইপ টাইপ সব আছে।
ও পাইপ আর এক গাড়ি, ও পাইপ ওরকম।
আমরা এখন ইলেভেন জিরো তেরো ষোলো তেরো সব গাড়ি দেখবো। এটা আমাদের অলরেডি ফিক্সড হয়ে গেছে, মানে এটা আমরা নিচ্ছি। এটা হচ্ছে খুলনা মেট্রো টো এগারো একচল্লিশ ডাবল শূন্য বিয়াল্লিশ। হঠাৎ করে গ্রামের রাস্তায় কি জানি এক প্রবলেম, অনেক সমস্যার সম্মুখীন।
কি হয়েছে কাকা? চুরি করছে? ওরে শালা চোর, ধর
ও আচ্ছা আচ্ছা, এখানে চুরি হয়েছে আর কি।
হাইক্স নিয়ে, হাইক্স নিয়ে।
আরে কোন কোনো অ্যাক্সিডেন্ট করেছে, দাবড়া এসে ধরেছে।
আরে হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করেছে, তারপরে এসে ধরেছে। এ ভাই কি হয়েছে এখানে?
এই বোধা তো, এই ওকে এত কথা কান্দ বোধা বুঝি না তোরা জিনিস কি হয়েছে?
ও ডিবি পুলিশের গাড়ি।
তোরা কি ঝামেলা পাকাবি নাকি?
ও টিভিও আছে।
তোরা কি হয়েছে?
ও এখানে পুলিশ আছে, সমস্যা নাই, ডিবি আছে।
ও তাহলে ওই দাবড়ায় ধরেছে।
আল্লাহ
চোর।
মোবাইল ফোন নামা।
অটো নিমুল ওরা আছে নাকি? জিপিএস এর ব্যবসা করে ওরা আছে?
যাই হোক, এগুলো আসলে খুব খারাপ জিনিস। চোর যখন ধরবো তখন আবার যখন ইচ্ছা মতো মারবো তখন আবার খারাপও লাগে, বুঝছেন? মানে কোন দিকে যাবো আর কি, ব্যাপারটা বুঝতে পারি না।